এখন বাজে সকাল 8টা বাজে, আর 8টার সময় আমি রান্নাঘরে এসেছি, বাচ্চাদের জন্য টিফিন বানাবো। আর অরিত্রী সকাল থেকেই বলেছিল যে মা আমি হচ্ছে এগ পরোটা খাবো আজকে, ওই জন্য ওদের দুজনের জন্য, ভাই বোনের জন্য এগ পরোটা বানাচ্ছি। আর এই রুটিগুলো আমি এগুলো একটু ময়ান দিয়ে রেখেছিলাম, দেওয়ার পরে রুটির মতো গোল করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কলি আর অল্প একটু ধনে পাতা, হচ্ছে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিই আমরা বড়রা খেলে, কিন্তু অরিত্রী অতটা পছন্দ করে না তো ওই জন্য ওকে দিচ্ছি না। আর এটা করাটা খুবই ইজি। আর এই দেখুন ফোল্ড করে দিয়ে দিচ্ছি। আর গোপাল কিন্তু বারবার বলে যাচ্ছে মা আমি দুটো খাবো। আর ও না এগ পরোটা খেতে খুব ভালোবাসে, ভিতরে বেশ কামড়ালে একটু মচমচে ভাব হয় তো, আর মানে ডিমটা দেওয়া থাকে বলে ও বেশি পছন্দ করে। আর ওদিকে আজকে আমার মা আবার হঠাৎ করতে ফোন করেছে যে আজকে নাকি আমাদের বাড়ি আসবে ও, আর দাসপুরে মাকে আনতে যেতে হবে। আর ওই জন্য তাড়াতাড়ি করে আমি ওর দিকে বাচ্চার দিকে টিফিনটা দিয়ে তারপরে আমি রান্নাটা সেরে নিয়ে তারপরেই যাব, কারণ রান্না করতেও সময় লাগবে তো ওই জন্য। আর মা ধরুন আসবেন ওই 11:30 12টা নাগাদ আসবে। আর ওই জন্য আজকে খুব তাড়াতাড়ি ওর দিকেও আজকে আর পড়াতে বসলাম না, ওর দিকে কাজ দিয়ে দিয়েছি, বলেছি তোরা নিজে নিজেই পড়া করে ফেল। আর এই দেখুন দেখতে দেখতে আমার পরোটাটা অলমোস্ট ভাজা হয়েই এসছে। আর বেশ এইগুলো খেতে না ভীষণ ভালো লাগে, ওই মোগলাই পরোটা যেমন সেম একই, মানে হচ্ছে আমি এটা আটা দিয়ে করছি। এই দেখুন গোপাল পাশে দাঁড়িয়ে রয়েছে, দেখছে কখন হবে ও নিয়ে যাবে। আর এখন আমি চলে আসছি রান্না বান্না সেরে, ওই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটো ধরবো বলে। ওই দেখুন টোটো চলে আসছে, টোটোতে উঠি দাঁড়ান তারপরে কথা বলছি।
এখানে না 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 দাঁড়ান।
ভাড়াতলায় নামবে তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো
চুপ করে বসো, আমি নামিয়ে দেবো। ভাড়াতলা তুমি না জানলে।
এখন যাচ্ছি আমি মাকে আনতে যাচ্ছি, মা আছে দাসপুরে আর মা একা আসছে তো ওই জন্য মাকে আনতে যাচ্ছি। আর অনেকক্ষণ ওয়েট করছে আমার জন্য, আমাকে ফোন করেছিল কিন্তু ফোনটা তোলা হয়নি, তারপরে ফোনটা তুললাম, দেখছি মা এসে পড়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাচ্চাগুলোকে বাড়িতে রেখেই চলে আসছি। আর এই টোটো উঠে পড়েছে, আর 10 মিনিট 15 মিনিট আর লাগবে যেতে, তাহলেই দেখা হচ্ছে। আর এসে গেছি দাসপুরে। আর এখন ওই যে মাকে দেখতে পেয়ে গেছি, মা রয়েছে ওই সাইডে দাঁড়িয়ে। এই দেখুন আমার মা দাঁড়িয়ে রয়েছে।
চলো। ওরে বাবারে, কি নিয়ে এসো দেখি মা।
মা কতক্ষণ এসেছো? ও আচ্ছা ঠিক আছে, 10 মিনিট হয়েছে এসছে, চলো চলে যাই এবারে, টোটো দাঁড়িয়েই রয়েছে।
কলা ফুল আমি এই ভাবছিলাম এখান থেকে ফুল কিনবো।
এখন এসে গেছি আমরা বাড়ি, আর এসে এই খাবারগুলো বেড়ে নিচ্ছি, কারণ এখন প্রায় 1:30 বাজতে 5 মিনিট বাকি, 1:30 বাজতে যায়, বাচ্চাগুলো আছে। আজকে ফুলকপি শাক ভাজা আর হচ্ছে লাউ দিয়ে কুচো ঘুষা মাছ নিয়ে এসেছিলো, সেটা ডান্ডা হয়েছে। আর আজকে নিয়ে এসেছিলো ফলই মাছ, সেই ফলই মাছেরও সর্ষে পোস্ত হয়েছে, ফুলকপি হয়েছে, অনেকগুলোই সবজি করেছিলাম, অল্প একটু চাটনিও করেছি।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এই দেখুন
খাওয়ার পরে এখন অনেকখানে এসেছিলাম, এখন রোদ্দুর চলে গেছে। তারপরে এই যে ছাদে বসে রয়েছি, মানে কি বলবো, এখন প্রায় 4:30 বাজতে যায়। আর এই যে এখন সবাই বসে বসে চিন্তা ভাবনা করছি যে মা এসেছে আর আজকে রাত্রিবেলা কি খাওয়াটা হবে। ভাত তো হবেই না, পরোটার সাথে পরোটা নিশ্চয়ই হবে, আর পরোটার সাথে কি সবজি হবে সেটাই চিন্তা ভাবনার বিষয়। আর গোপাল এই যে কি বলছে, গোপাল কি খাবে? গোপাল বলে যাচ্ছে কি ওর হচ্ছে ম্যাও ম্যাও চুপাচুপ দিয়ে পরোটা খাবে, তাই তো? হ্যাঁ। আর এই যে এখানে ওর বাবা বসে রয়েছে, আর এখানে রয়েছে আমার মা রয়েছে। আর অরিত্রী আজকে রাগ করেছে, ও নিচে চলে গেছে, ও বাজার যাবে বলেছে, বলছে আমাকে এখন বাজার নিয়ে যেতে হবে আর ফুচকা খাওয়াতে হবে। আচ্ছা ঠিক আছে। এখন আমি বেরিয়ে পড়েছি, বাজারে যাব। আর অরিত্রীর একটা বই কেনার বাকি ছিল, ওই বইটাও কিনবো। আর অরিত্রী তো রাগ করেছে ফুচকা খাবে বলে, ওই জন্য ভাবলাম বইটাও কিনে নিয়ে আসবো। আর ওদের জন্য, বাচ্চাগুলোর জন্য একটু ফুচকা নিয়ে আসবো। গোপাল তো খেতে পারে না, অরিত্রী খায়। আর ও ঘরে রয়েছে, ওরা দুজনে আছে, ও দিদা আছে বাড়িতে। আর এখন বেজে গেছে 5:30 বেজে গেছে। আর এখন আমি যাচ্ছি বাজারে ফুচকা কিনতে। মেয়ের আবদার, মানে রাগ করেছে, বলছে মা বলেছিলে পরীক্ষা হয়ে গেলে ফুচকা খাওয়াবে, একদিনও খাওয়ানো হয় না। আর ওই জন্য যাচ্ছি এখন বাজারে যাচ্ছি ফুচকা কিনতে। আর ওর একটা বই কিনবো, বাজারে গিয়ে দেখাচ্ছে।
আপনাদের দাদাকে বললাম যে চলো একটু আমাকে ছেড়ে দিয়ে আসবে, সে বললো আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিয়া কেন আবার নিয়েও চলে আসবো। আর এই যে তার সাথেই চলে আসছি ফুচকা দোকানে। এসে দেখছি ওমা কি ভিড়, এক রাউন্ড হয়ে গেছে, তারপরে এরা খাচ্ছে, তারপরে আমাদের লাইন। আর একটু বেশি করে ফুচকা নিয়ে যাবো, ওর মেয়ের এতে আমরাও খেয়ে নেবো সবাই। আর গোপাল তো খেতে পারে না, ওর জন্য একটু মিষ্টি নিয়ে যাব। আর এই দেখুন আমরা বাড়িতে চলে আসছি। আর এসে অরিত্রী তো আগেই ফুচকা খাওয়া হয়ে গেছে, মানে ওদের সব খাওয়া হয়ে গেছে। আর এখন শেষে ওই যে শুকনো ফুচকাকে সস দিয়ে খাচ্ছে, তবে আমার মেয়ের আজকে রাগ কমেছে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে আরও একটি নতুন ব্লগ।